সিংহ রাশির দৈনিক রাশিফল 10ই ফেব্রুয়ারি 2024। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে জানার জন্য আমাদের ভিডিওটি পুরো দেখুন। কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। ব্যবসার ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। বুদ্ধি ভ্রম ঘটতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে। শৌখিনতার জন্য ব্যয় বাড়তে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনকষ্ট হতে পারে। সম্পদ, অর্থ ভাগ্য মধ্যম, কিছু সমস্যা থাকতে পারে। পরিবার, কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশা, পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। শুভ সংখ্যা 74, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চূর্ণি, শুভ রং কমলা। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।